আসসালামু আলাইকুম আজকের ক্লাসে আমি আলোচনা করব মাইক্রোসফট এক্সেলের কন্ডিশনাল ফরমেটিং নাম দেখে আমরা বুঝতে পারতেছি যে বিভিন্ন কন্ডিশনের উপরে বেস করে আমাদের যে ডাটাগুলো থাকবে বা আমাদের ভ্যালুগুলো থাকবে এদেরকে আমরা ফরমেট করবো তো আমরা উদাহরণের জন্য আমরা মাইক্রোসফ এক্সেলে চলে যাই ওকে এক্সেলে চলে গেলাম এইখানে দেখেন আমাদের কিছু ডাটা আছে এই ডাটাকে আমরা বিভিন্ন কন্ডিশনের উপরে বেস করে ডাটাগুলোকে আমরা তো সাজাব তুমি প্রথমে ডাটাগুলোকে একটু আমরা যদি হোম ট্যাবে থাকি হোম রিবনের মধ্যে দেখেন আমাদের এখানে একটা অপশন আছে যেটা হচ্ছে কন্ডিশনাল ফর্মেটিং তো আমরা পুরো ডাটাকে আমি সিলেক্ট করলাম সিলেক্ট করে আমি চলে গেলাম একদম উপরের দিকে যদি আমরা দেখি আমাদের এইখানে একটা বাটন আছে যেটা হচ্ছে কন্ডিশনাল ফর্মেটিং তো আমরা প্রথমে এইখানে চলে যাব। এই কন্ডিশনাল ফর্মেটিং এখানে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে বিভিন্ন ধরনের অপশন দেওয়া আছে প্রথম হচ্ছে হাইলাইট সেল ভ্যালু আমাদের এই সেলগুলোকে আমরা হাইলাইট করবো কিছু কন্ডিশনের উপরে বেজ করে যেমন দেখেন গ্রেটার দেন ধরেন আমি বললাম যে যাদের ভ্যালু পঞ্চাশের উপরে বা যাদের ভ্যালু চল্লিশের উপরে তাদেরকে একটা কালার দিয়ে দাও তো গ্রেটার দেনে ক্লিক করলাম ক্লিক করে দেখেন এখানে আমি বলে দিলাম যে যাদের মান চল্লিশের উপরে বা পঁয়তাল্লিশের উপরে তাদেরকে তুমি কালার করো পঁয়তাল্লিশ লিখে বলে দিলাম কী কালার দিবা ধরেন বলে দিলাম হচ্ছে গ্রিন ফিল্ড মানে গ্রিন কালার দিয়ে দাও এরপরে জাস্ট ওকে ক্লিক করলাম দেখেন যেসব সেলের ভ্যালু আমার পঁয়তাল্লিশের উপরে তাদেরকে এরকম গ্রিন কালার দিয়ে দিছে জাস্ট আমি একটা কন্ডিশন দিয়েছি সেই কন্ডিশনের উপর বেস করে আচ্ছা এখন আমি এটাকে একটু ক্লিয়ার করি এখান থেকে গিয়ে ক্লিয়ার রুলস আচ্ছা এটাকে আমরা ক্লিয়ার করে দিলাম আবার আমরা এটাকে সিলেক্ট করলাম এটাতে হলো হাইলাইট করা বিভিন্ন কিছু বেস করে যেমন লেস দেন ইকুয়াল টু টেক্সট দ্যাট কন্টেন্স মানে একটা টেক্সটের মধ্যে যদি এই লেখাটা থাকে তুমি এবার এটাকে হাইলাইট করো যদি কোনো ডুপ্লিকেট ভ্যালু থাকে তোমার ডুপ্লিকেট ভুলোতে ক্লিক করলাম ক্লিক করার পর বললাম যে যদি ডুপ্লিকেট থাকে তুমি সেগুলোকে রেড কালার দিয়েই করো আর কি রেড টেক্সট ওকে এরপরে জাস্ট ওকেতে ক্লিক করলাম দেখেন যেগুলো ডুপ্লিকেট আছে সেগুলো এরকম রেড মার্ক দিয়ে দিছে যে এইগুলো তোমার হচ্ছে ডুপ্লিকেট আছে তাহলে আমরা খুব সহজে ডুপ্লিকেট ভ্যালু বের করতে পারতেছি কোনটাতে কী আছে আমি আবার একটু এটাকে ক্লিয়ার করি আবার আমি যাই গিয়ে দেখেন এইখানে মোর রুলসে ক্লিক করলে আমরা এখান থেকে আমাদের মতো রুলস ক্রিয়েট করতে পারব যেমন মনে করেন ফরমেট অনলি সেলস কন্টেন্স বা ফর্মেট সেল বেসড অন দেয়ার ভ্যালু আচ্ছা তাদের ভ্যালুর উপর বেশ করে তা আমি বলতেছি যে লোয়েস্ট থেকে হায়েস্ট যেগুলো লোয়েস্ট সেগুলোকে থাকবে হচ্ছে এক ধরনের কালার মানে এরকম ডার্ক কালার আর যেগুলো হচ্ছে সরি যেগুলো হচ্ছে লোয়েস্ট সেগুলো ডার্ক কালার থাকবে আর যেগুলো হচ্ছে হায়েস্ট সেগুলোতে এরকম একটা সফট কালার দেওয়া থাকবে জাস্ট আমি এখান থেকে ফরমেট স্টাইল দুটা কালার নিছি যেগুলো হচ্ছে বে বড়ো সেগুলোকে এই ধরনের কালার এবং ধীরে ধীরে ছোট হচ্ছে আর কালারটা গাঢ় হতে থাকবে আমি এখান থেকে যে কোনো ধরনের কালার নিজে চাইলে চুজ করতে পারি তো আমি এখানকারটাই ব্যবহার করতেছি এরপরও খেতে দিলাম দেখেন যেগু যেটা সবচাইতে বড় সেটা ধীরে ধীরে সাদা এবং যেটা যত ছোট সেটার কালার তত বেশি গাঢ় তো এইভাবে আমরা চাইলে এগুলোর উপর বেস করে আমরা ফরমেট করতে পারবো আবার দেখেন এটাকে ক্লিয়ার করে দেই আবার যদি যাই আচ্ছা এখানে গেল হাইলাইটের ব্যাপার এরপর আছে বটম অ্যান্ড টপ রুলস যে আমরা যদি চাই যে টপ টেন আইটেম টপ টেন পার্সেন্ট আইটেম বটম টেন আইটেম এরকম বিভিন্ন কালার করতে পারবো যেমন দেখেন টপ টেন আইটেম নিলাম নিয়ে বলে দিলাম তাদেরকে তুমি ইয়েলো কালার করে দাও দেখেন টপ টেন আইটেম ইয়েলো কালার হয়ে গেছে ওকে আবার যদি আমরা যাই কিয়র যদি চাই এবার হচ্ছে বটম টেন বা এভারেজ বিলো এভারেজ জাস্ট আমি যেভাবে খুশি তেমন দেখেন বটম টেন পার্সেন্ট ওকে এদেরকে রেড কালার করে দিবে এখানে আমি চাইলে অন্য কালারও নিতে পারি কাস্টম ফর্মের থেকে স্টে রেডি থাকুক ওকে দিন এই যে লাস্ট যে দশ পার্সেন্ট তাদেরকে এরকম কালার করে দিছে তো আমাদের যখন অনেক বড়ো বড়ো ডাটা থাকবে তখন আমাদেরকে যে কোনো ডাটাকে এরকম করে ফরমেটিং করে বের করা আমাদের জন্য খুব সহজ ওকে এটাকে আমি ক্লিয়ার করে দিই এরপরে যদি আমরা দেখি আর কোনটা আছে ডাটা বার ওকে ডাটা বারের মধ্যে কোন ডাটা আসলে কত বড় এটা ডিফাইন করতেছে এখানে বিভিন্ন কালার আছে আমরা যে কোনো কালার নিতে পারি তোমার এই কালারটা যদি নিই পিঙ্ক দেখেন যেটা হচ্ছে এইটি ফাইভের সবচাইতে বড় এই জন্য সে পুরো ঘর জুড়ে আছে এরপর একটু ছোটকে আটাত্তর সে অল্প একটু ঘর জুড়ে আছে এটাকে বলতেছে ডাটার বার তো আমরা চাইলে কোন ডাটার সাইজ কত বড় এরকম করে বারের মাধ্যমে এখান থেকে দেখতে পারবো ওকে কন্ডিশনাল ফর্মেটি নিয়ে গেলাম আবার ক্লিয়ার করি আচ্ছা এরপরে সেট আইকন আমরা চাইলে আচ্ছা এখান থেকে স্কেল আমরা কালার স্কেলের মাধ্যমেও ডাটাকে ডিফাইন করতে পারবো আমরা সেট আইকনে যাই একটু এটা একটু দেখি গিয়ে মোর রুলসে ক্লিক করলাম ওকে এখানে দেখেন বলতেছে যে আমরা সেট করে দিতে পারি ধরে নেন আমি এরকম করে সেট করলাম যে যাদের মান চল্লিশের নিচে তুমি তাদেরকে এক ধরনের চিহ্ন দিয়ে দাও বা আইকন দিয়ে দাও যাদের মান হচ্ছে চল্লিশ থেকে ষাট তাদেরকে একটা আইকন দিয়ে দাও যাদের হচ্ছে ষাট থেকে আসে তাদেরকে এক ধরনের আইকন দাও তো আমি এখানে বলে দিব। যে যাদের মান আমার ধরে নেন কত চল্লিশ বা চল্লিশের নিচে চল্লিশের নিচে তাদেরকে এক ধরনের কালার আচ্ছা আমি এখান থেকে একটু সেট করি না তিনটাই থাকুক তিনটায় ঠিক আছে আমি প্রথমে বলে দিলাম যে ভ্যালু ইজ কত সাইটের বড় সাইট বা সাইটের বড় তাদেরকে তুমি দিবা হচ্ছে গ্রিন কালার এখান থেকে না এখানে এরকম দিলাম যে তাদের রাইজিং তাদের উন্নতি হচ্ছে ওকে এরপর আমি দিয়ে দিলাম ধরেন এইখানে যারা হচ্ছে চল্লিশ বা চল্লিশের বড় তাদেরকে আমি দিয়ে দিব হচ্ছে ইয়েলো কালার যে হ্যাঁ তাদের কিছুটা উন্নতি এখন শুরু হয়েছে আর কি এরকম একটা রাইজিং দিয়ে দিলাম যে তাদের মোটামুটি উন্নতি হচ্ছে আর যারা চল্লিশ বা চল্লিশের নিচে আছে তাদেরকে আমি দেবো রেড কালার যে না তাদের অবস্থা খুব খারাপ এরপরে এখানে পার্সেন্টেজ আছে এখান থেকে আমার জাস্ট নাম্বার দিয়ে দিলাম পার্সেন্ট না নাম্বার ওকে সরি এখানে আমি আবার একটু লিখি এইটা হচ্ছে ষাট এটা হচ্ছে চল্লিশ এরপর যে ওকেইতে দিই দেখেন এখানে যারা হচ্ছে ষাটের উপরে দেখেন তাদের উন্নতি জাস্ট তার উপর দিকে উঠতেছে তাদের গ্রো হচ্ছে যারা হচ্ছে চল্লিশের কম দেখেন তাদের ডিমোশন এবং যারা হচ্ছে ষাট থেকে চল্লিশের মধ্যে তাদের উন্নতি অবনতির মাঝখানে তারা অবস্থান করতেছে তো এইভাবে চাইলে আমরা এগুলোকে সেট করতে পারবো তো এইরকমভাবে কন্ডিশনাল ফরমেটিংয়ের মাধ্যমে আমরা যে কোনো সেলকে বা যে কোনো সেলকে বিভিন্ন বৈশিষ্ট্যের উপরে ভিত্তি করে আমরা এদেরকে সাজাতে পারবো বা আমরা যদি মোরুলস যাই মোরুলসে গিয়ে আমাদের মতো করে আমরা এখান থেকে রুল সেট করে সেট করে আমরা এই কাজগুলো করতে পারবো আমরা আরেকটা দিকে দেখি রুল সেট করে দেখি কেমন হয় এটাকে আমি আবার একটু ডিলিট করে দিচ্ছি clear রুলস আচ্ছা এইখানে গেলাম আমরা এটা এখানে যাই গেট রুলস বানাই আচ্ছা এইখানে আমরা রুলস বানাবো দ্য সেল কন্টেইন আচ্ছা ফরম্যাট সেল কনটেইনস আচ্ছা আমরা বলে দিব যে যাদের মান আসে হচ্ছে তিরিশ থেকে চল্লিশের মধ্যে তাদেরকে একটা কালার দেবে আচ্ছা ধরেন বিটুইন যাদের ভ্যালু আছে হচ্ছে তিরিশ থেকে চল্লিশের মধ্যে তাদেরকে আমরা একটা কালার দিব ফরম্যাটে ক্লিক করলাম করে বলে দিলাম যে তাদেরকে আমরা একটু গ্রিন কালার দিয়ে দিব ওকে দিলাম এখন যদি আমরা ওকে দিয়ে দেখেন যাদের মান তিরিশ থেকে চল্লিশের মধ্যে তাদেরকে এরকম গ্রিন কালার দিয়ে দিছে তো এরকম করে আমরা চাইলে নিজেদের মতো করে রুলস সেট করে কন্ডিশনাল ফর্মেটিং করতে পারবো তো আশা করি কন্ডিশনাল ফর্মেটিং আপনারা বুঝতে পেরেছেন সবাইকে ধন্যবাদ